আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কামিজের ভিতরে যে সেমিজ পরতে হয় সেই সেমিজ কিভাবে কাটিং এবং সেলাই করবেন সেটি আপনাদের আমি একদম সহজ নিয়মে দেখিয়ে দিব। তো ভিডিওটি না টেনে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও কাটিং এবং সেলাই শিখতে পারবেন। তো এখানে হচ্ছে আমি কাপড় নিয়েছি, এই যে দুই হাত বহরের সাতাশ ইঞ্চি কাপড়। তো এখানে হচ্ছে আমি দেড় গজ কাপড় নিয়েছি। এখন হচ্ছে কাপড়টি সম্পূর্ণ মেলে মেলে নিব। নেওয়ার পরে হচ্ছে পাড়ির যে পাশটা, এই পাশটা হচ্ছে মেন কাটার নিয়ম। তো সেক্ষেত্রে যেহেতু এখানে কাপড় নিয়েছি দেড় গজ, এর জন্য এই পাশ থেকে হবে না। তো আমি হচ্ছে যে যে খোলা পাশটা, অর্থাৎ যে আয়রো যে পাশটা, সেই পাশটা এভাবে করে ভাঁজ দিয়ে আমি চার পাট করে নিয়েছি। এখানে হচ্ছে আপনাদের বডি যা থাকবে তো তার চার ভাগের এক ভাগ নেবেন, আরও এক ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নেবেন। তো এখানে বডি হচ্ছে আমার চার ভাগের এক ভাগ সাড়ে এগারো ইঞ্চি, আমি সাড়ে বারো ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে সোজা করে ভাঁজ দিয়ে নিব। তো এখানে হচ্ছে আমি চার পার্ট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি উপর দিকে হাফ ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিব। আর আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এরপর এই দাগের নিচ থেকে টোটাল লম্বা নিব একত্রিশ ইঞ্চি, আরও হচ্ছে এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। নিয়ে এভাবে করে আমি দাগ দিয়ে দিব। আর আপনারা যদি লম্বাটা আরও বাড়িয়ে নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা দুই গজ কাপড় নিতে পারেন। তো এরপরে আমার সাইডে আছে বন্ধ পাশ, আমার অপোজিট সাইডে আছে খোলা পাশ। এই বন্ধ পাশ থেকে আমি ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য পৌনে আট ইঞ্চি নিব ফুটকাত, অর্থাৎ আট থেকে দুই সুত পরিমাণ কম। তো তারপরে হচ্ছে এই দাগের নিচ থেকে হচ্ছে আমি আরমোলের জন্য নিব হচ্ছে এখানে পৌনে সাত ইঞ্চি, অর্থাৎ সাত থেকে দুই সুত পরিমাণ কম। এটা হচ্ছে ছেচল্লিশ ইঞ্চি বডির জন্য প্রযোজ্য। তো দেখুন উপরে যে দাগ দিয়েছি, দাগের নিচ থেকে আমরা সাধারণত কামিজে সাড়ে বিশ ইঞ্চি নিই, যেহেতু এটা সেমিজ তো তার জন্য আমি এক ইঞ্চি কমিয়ে তো আমি এখানে সাড়ে উনিশ ইঞ্চি নিয়েছি। কামিজের মাপের যে সাইড পাড়ার থেকে এক ইঞ্চি অন্তত কম নেবেন যাতে দেখা না যায় সেমিজটা। তো তারপরে হচ্ছে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে আমি কোমরের জন্য দাগ দিয়ে নিব। এখানে বডির মাপ, এটা কোমরের মাপ, এটা হিপের মাপ, এখানে তিনটা দাগ দিয়েছি। তো এরপরে এই দুই দাগের মাঝ বরাবর হচ্ছে এখানে দাগ দিয়ে আরমোলের শেপ দিয়ে নিব। এখানে দেড় ইঞ্চি উপরে একটা দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। তো তারপরে গলার পাশে নিব হচ্ছে আমি এখানে সাধারণ জামা নিয়েছিলাম আড়াই ইঞ্চি, তো আমি এখানে হচ্ছে আমি তিন ইঞ্চি নেব যাতে গলাটা বেরিয়ে না আসে। তো আপনারা গলা যা দিবেন তার থেকে হাফ ইঞ্চি বাড়িয়ে নেবেন। আর গলার লম্বাটা আপনারা আপনাদের এই যে যা মাপ দিবেন তার থেকে আরও অন্তত হাফ থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন। এখানে আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে রাউন্ড শেপ দিয়ে নিয়েছি। আর আপনারা ছোট বড় করে নিতে পারেন।
তো এরপরে হচ্ছে পেছনের পার্টটি আপনারা ছোট বড় করে নিতে পারেন। তো আমি উপরে দুই সুত পরিমাণের মতন রাউন্ড করে নিয়েছি কাঁধে। এরপরে বডির মাপ নিব। বডি হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। কোমর হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে দশ ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। আর বডির মাপ আর হিপের মাপ আমি সেম দিব ছেচল্লিশ ইঞ্চি, ছেচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নেব সেলাই মার্জিনের জন্য। তো আমি হিপে যে মাপটা নিয়েছি নিচেও আমি সেমভাবে একই মাপ দেব। ছেচল্লিশের চার ভাগের এক ভাগ হচ্ছে সাড়ে এগারো ইঞ্চি, আরও আমি এক ইঞ্চি নিয়েছি সেলাই মার্জিনের জন্য। এখানে বেশি রাউন্ড দেওয়া যাবে না, যেহেতু কোনাটা বেরোয় যাবে। আপনাদের আটত্রিশ ইঞ্চি বডির নিচে হলে এভাবে করে শেপ দিবেন, আর আটত্রিশ ইঞ্চির উপরে হলে আমি যেভাবে করে দেখিয়ে দিচ্ছি এভাবে করে শেপ দিয়ে নেবেন। নিচের দিকটাও এভাবে করে আমি স্কেলের সাহায্যে রাউন্ড করে নিব। এখানে কিন্তু নিচের ঘেরটা বেশি বাড়ানো যাবে না, যাতে কোনাটা বেরিয়ে না যায়, সেজন্য আমি কিন্তু এখানে সোজা করে নিয়েছি। আর হচ্ছে এই যে নিচের দিকটা আমি হাফ ইঞ্চি রাউন্ড করে কেটে নিব, যাতে এখানে কোনাটা ঝুলে না যায়। এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। গলার এখানটাও আমি কেটে নিব। তো এই যে এভাবে করে কিন্তু আমি রাউন্ড করে কেটে নিচ্ছি। তো এই যে সম্পূর্ণ কাটা হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখানে দাগ অনুসারে চিহ্ন করে নিচ্ছি, যাতে সেলাই করার সময় বুঝতে হয়। সেমিজ কাটা কিন্তু একদমই সহজ। তো পাশ থেকে যে কাপড়টা বেঁচে গিয়েছে এই কাপড়টা দিয়ে আমি গলার এই যে রাউন্ডটা এভাবে করে মেপে নিচ্ছি। তো তারপরে হচ্ছে এখানে উপর দিকটা আমি এই কাপড়টা কেটে তারপরে হচ্ছে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব, যেহেতু কাপড় কম ছিল। আপনারা এভাবে করে কাজটি করবেন। তো দেখুন এভাবে করে কেটে নিয়েছি, এটা আমি পরে জয়েন্ট দিয়ে বাড়িয়ে নিব। এখন হচ্ছে আমি পাশ থেকে দেড় ইঞ্চির মতন নিব, নিয়ে হচ্ছে এভাবে রাউন্ড করে ফিতা দিয়ে মেপে মেপে দাগ দিয়ে নিচ্ছি। এই দাগ অনুসারে আমি কেটে নিব। তো দেখুন এভাবে কিন্তু আমি যে দাগে দাগে কেটে নিয়েছি, এটা হচ্ছে যে আমি গলাটা কেটে নিয়েছি। দেখুন তো সম্পূর্ণ কিন্তু কাটিং করা হয়ে গেছে। এখন হচ্ছে আপনাদের আমি সেলাই করে দেখিয়ে দিব। তো এরপরে হচ্ছে আমি প্রথমে গলার যে পটিটা এটা আমি আগে থেকে জয়েন দিয়ে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে বডির পার্টটি আমি ফিল্টেম পাশে রেখেছি। রেখে যে গলার পটির কাপড়টি আমি উল্টা সাইডে রেখে এভাবে করে দুই সুত পরিমাণের মতন এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সুন্দর করে সেলাই করে নিব। এভাবে এই যে সেলাইটা করে নেওয়ার পরে হচ্ছে পাশ থেকে একটু একটু করে কেটে নিব, যাতে সেলাইটা কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। এখন আমি গলার পটিটা এভাবে উল্টিয়ে এর উপর দিয়ে একটু একটু করে কেটে নিব, যাতে সেলাইটা কেটে না যায়। তো এরপরে গলার পটিটা এভাবে উল্টিয়ে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিব। পাশ থেকে এই যে পৌনে এক ইঞ্চির মতন রেখে তারপরে হচ্ছে কাপড়টি ভিতরে মুড়িয়ে এর উপর দিয়ে আমি সেলাই করে নিব। তো দেখুন এভাবে করে হচ্ছে আমি সম্পূর্ণ সেলাইটা করে নিচ্ছি।
তো নেওয়ার পরে হচ্ছে আপনারা চাইলে বডির কাপড় মুড়িয়েও সেলাই করে নিতে পারেন। আমি একই নিয়মে হচ্ছে আরেকটা গলার পাশে এভাবে করে সেলাই করে নিব। যেহেতু সেমভাবে সেলাই করতে হবে এর জন্য আর আপনাদের দেখাই নাই। তো এরপরে হচ্ছে এভাবে করে এই পাশে গলার পটিটা আমি উল্টিয়ে নিব, আর ওই পাশে গলার পটিটা এভাবে উল্টিয়ে এর উপরে এনে তারপরে হচ্ছে সেলাইটা করে নিতে হবে। আর হচ্ছে আমি কাপড়টি উল্টা সাইডে কিন্তু সেলাই করে নিচ্ছি, ফিলটেম পাশ হচ্ছে ভিতরে। আর কাঁধের এখানে অবশ্যই কাঁধটি সমান করে ধরে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে যাতে কম ব্যাস না হয়। এখানে ডাবল সেলাই দিয়ে দিব আর হচ্ছে ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। তো দুটি কাঁধ আমি একই নিয়মে সেলাই করে নিয়েছি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে গলার পটিটা এভাবে উল্টিয়ে ফিলটেম করে হচ্ছে আমি এই যে উল্টা সাইড করে নিয়েছি বডির পার্টটি। নেওয়ার পরে হচ্ছে এভাবে করে গলার পাশটি আমি একটা সেলাই করে নিব। আপনা আপনারা চাইলে কিন্তু এখানে হাতের কাজও করে নিতে পারেন। তো দেখুন এভাবে করে সম্পূর্ণ রাউন্ডটা ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নিতে হবে যাতে এখানে কাপড়টি ঘুচিয়ে না থাকে। আর হচ্ছে গলার রাউন্ডটা ভালোভাবে পাতিয়ে তারপরে হচ্ছে সেলাই করে নিতে হবে। গলার পটির পাশটি আমি সেলাই করে নিয়েছি। এখন হচ্ছে আমি আরমোলের সাইডটা মুড়িয়ে সেলাই করে নিব। আপনারা চাইলে এখানে পাইপিং ইউজ করতে পারেন। আমি হচ্ছে প্রথমে দুই সুত পরিমাণের মতন ভাঁজ দিয়ে তারপরে আরেকটা ভাঁজ দিয়ে এর উপর দিয়ে হচ্ছে সেলাই করে নিব। এটা হচ্ছে আমি বডির কাপড় দিয়েই সেলাই করে নিচ্ছি, এক্সট্রা কোনো কাপড় আমি অ্যাড করি নাই। তো দেখুন এভাবে হচ্ছে সুন্দর করে সেলাই করে হচ্ছে আমি এর উপর দিয়ে এই যে চাপ সেলাই দিয়ে নিয়েছি। তো আমি একই নিয়মে আরেকটা পাশেও সেলাই করে নিব, এটা হচ্ছে আমি দেখাবো না। তো এই যে সেলাই করে নিয়েছি দুই সাইডে আরমোলের রাউন্ডটা। এখন দুটি কাপড় সমান করে ধরে এভাবে করে হচ্ছে কাপড়টি উল্টা সাইডে রাখবো, রেখে হচ্ছে আমি এখন বডির মাপটি আবারও মেপে দেখিয়ে দিচ্ছি। এই পাশ থেকে হচ্ছে ফিতাটা ধরবো, ধরে হচ্ছে বডি হচ্ছে ছেচল্লিশ, ছেচল্লিশের অর্ধেক হচ্ছে তেইশ ইঞ্চি। তো তেইশ ইঞ্চিতে দাগ দিব, এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। কোমর হচ্ছে বিয়াল্লিশ, বিয়াল্লিশের অর্ধেক হচ্ছে একুশ ইঞ্চি, একুশ ইঞ্চিতে দাগ দিব। আর হচ্ছে এই পাশে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। হিপ হচ্ছে ছেচল্লিশ, তো এই পাশ থেকে ধরে হচ্ছে আমি তেইশ ইঞ্চিতে দাগ দিব, ছেচল্লিশের অর্ধেক হচ্ছে তেইশ ইঞ্চি। আর এখানে আছে দুই ইঞ্চি, এই পাশে এক ইঞ্চি, ওই পাশে এক ইঞ্চি দিলে মূলত মাপ বেরোয় যাবে। আমি কিভাবে মেপে নিচ্ছি। আপনারা এভাবে করে মেপে নেবেন, তাহলে কিন্তু কম বেশ হবে না। সবসময় একটু কষ্ট করে মেপে নিলে তাহলে আপনাদের কাজে কোনো ঝামেলা হবে না। এখন দুটি কাপড় এভাবে সমান করে ধরে আমি আরমোলের সাইড থেকে সেলাই করে নিব। আর হিপের এই জায়গায় অবশ্যই কিন্তু ব্যাক স্টেপ সেলাই দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এভাবে ঘুরিয়ে তারপরে আবার আরেকটা সেলাই দিয়ে নিব। এখানে ডাবল সেলাই দিয়ে নিতে হবে। সেমভাবে আমি আরেক পাশেও সেলাই করে নিব। আর সাইড ফাড়ার এখানে কিন্তু অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে ভালোভাবে তারপরে ঘুরিয়ে আরেকটা সেলাই দিতে হবে। দুই সাইডে আমি সেলাই করে নিয়েছি। এখন নিচের দিকে এভাবে এক ইঞ্চি নিচ থেকে এভাবে, এই যে দেখুন এক ইঞ্চি পাশ থেকে এভাবে মুড়িয়ে তারপরে হচ্ছে এরপরে আমি প্রথমে হাফ ইঞ্চি ভেঙে তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিব। তো এখানে এই যে হিপের এই জায়গাটা অর্থাৎ সাইড ফাড়া যেটা আমি দিয়েছি এখানটা এতটুকু সেলাই করে তারপরে হচ্ছে এই দিকটা আরেকটু সেলাই দিয়ে আবার নিচের দিকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। তো এখানে দেখুন আমি কিভাবে সেলাইটা করে নিচ্ছি। এক পাশে সেলাই করে নিয়েছি, আমি একই নিয়মে আরেক পাশে সেলাই করে নিব। আর হচ্ছে এখন আমি নিচে এভাবে করে হাফ ইঞ্চি মুড়িয়ে তো তার উপরে আরেকটা ভাঁজ দিয়ে সম্পূর্ণ সেলাইটা করে নিব। তো আমি একই নিয়মে কিন্তু আমি আরেকটাও সেলাই করে নিব, সেটা আর আমি দেখাবো না। দুই সাইডে কিন্তু একই নিয়মে সেলাই করে নিতে হবে। তো দেখুন সম্পূর্ণ কিন্তু সেলাই করা হয়ে গেছে। যে এই পাশটা আমি সেলাই করে নিব, এটা আর আমি দেখাচ্ছি না। আজ এই পর্যন্ত, নেক্সট অন্য কোনো ভিডিও নিয়ে আবার চলে আসব। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।